আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা কিন্তু এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দিয়েছিলাম যে তোমাদের যে দুইটি পরীক্ষা একই দিন হবে। তো আসলে বুঝি না শিক্ষা বোর্ড আসলে কি বোঝে। তো সকালবেলা এক কথা, বিকাল আরেক কথা বলে, আসলে কি বলবো ওনাদের কথা। তো এর আগে দুপুরে কিন্তু তারা বলেছিল যে একই পরীক্ষা, মানে বাইশ এবং চব্বিশ তারিখের যে পরীক্ষা একই দিন হবে। এখন কিন্তু আবার তারা বলছে দুই পরীক্ষা কিন্তু দুই দিন হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে স্থগিত এইচএসসি দুইটি পরীক্ষা একই দিনে হচ্ছে না। তো এইটা তো আগে বললেই হইতো। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে তেইশে জুলাই দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা চুয়ান্ন মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিমান বিধ্বস্ত ঘটনা চলমান এইচএসসি ও সমান পরীক্ষা দুই দিনে বাইশ ও চব্বিশে জুলাই পরীক্ষা স্থগিত করা হয়েছে। এদিকে আজ বুধবার তেইশে জুলাই দুপুর দুই দিনে পরীক্ষা একই দিনের নেয়ার কথা বলে ঘোষণা দিয়েছে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। তবে বিকালে স্থগিত এইচএসসি রুটিন প্রকাশ করা হয়েছে। এতে এইচএসসি দুই পরীক্ষা একই দিনে রাখা হয়নি। পরবর্তী সময়সূচি অনুযায়ী স্থগিত বাইশে জুলাই এইচএসসি সতেরো আগস্ট এবং চোদ্দ জুলাই পরীক্ষাটি হবে উনিশে আগস্ট। তো এই কথাটা তো আগে বললেই হইতো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।